আড়াইহাজার বিশ্বনন্দী সড়কে গভীর রাতে নিরাপত্তা নিশ্চিতে সিএনজি চালিত অটোরিকশায় টহল দিচ্ছিলেন পুলিশ সদস্যরা। তাদের যাত্রী ভেবে সেই দাড়িতে হানা দেয় একদল ডাকাত, কিন্তু বিধিবাম, ভেতর থেকে বেরিয়ে এলো পুলিশ। সবশেষ পুলিশের তাড়া খেয়ে পালিয়ে যায় হামলাকারীরা। এই ঘটনা নিয়ে আড়াই হাজার বিএনপি নিউজ করার পর সেটি নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা। হাবিবা ইসলাম নামে একজনে কমেন্ট করেছেন, পুলিশ যদি এদের ধরে তাহলে টাকা খাবে কাদের থেকে? ঘটনায় বোঝা যায় পুলিশ তাদের চলে যেতে সাহায্য করেছে। রুবেল নামে একজনে কমেন্ট করেছেন, সেনাবাহিনী হলে সব কটা ডাকাত ধরত, পুলিশ কিভাবে ধরবে? পুলিশ তো ডাকাতের বন্ধু। অনেক মজার একটা ঘটনা। সোহেল আহমেদ নামে একজনে কমেন্ট করেছেন, এখন যদি বলি পুলিশের সাথে রফাদফা করে ডাকাত জামাই আদরে চলে যায়, তা না হলে পুলিশের হাতে অস্ত্র থাকা সত্ত্বেও ডাকাত পুলিশকে আহত করে চলে যায়, ব্যাপারটা হাস্যকর না? এবার বুঝেন সাধারণ পাবলিক কতটা ভয়াবহ ঝুঁকি থাকে রাস্তাঘাটে। আপন নামে একজনে কমেন্ট করেছেন, ডাকাতের কাছ থেকে এক মাসের ভাগের টাকা আনতে গিয়ে পুলিশ ডাকাতের ঝগড়া হয়, পুলিশের পিস্তলে কি গুলি ছিল না? আনমনা মন সানাউল্লাহ নামে একজনে কমেন্ট করেছেন, তাইলে পুলিশ কি রাতে গেছে ডাকাত রাস্তা থেকে খেতে নামাইতে? কত ভালো মানুষ গুলি করে মেরে ফেলল, আর ডাকাতের বেলায় পিস্তল চলে না, দৌড়ানি দিতে যায়। আজব দেশ। শেকত নামে একজনে কমেন্ট করেছেন, এমন হাতের নাগালে থাকার পরেও পুলিশের হাত থেকে ডাকাতরা পালায় কিভাবে? মোহাম্মদ রিফাত হোসাইন আদনান, পুলিশ কেন, বাংলাদেশের কোনো বাহিনীর হেডাম নাই তাদের কিছু করার। ডাকাতি শেষ হওয়ার পরে পুলিশ যায় তাদের থেকে ভাগ আনতে। শামীম আহমেদ নামে একজনে কমেন্ট করেছেন, কেমন পুলিশ নিয়ে আমরা থাকি, নিজেদের গাড়িতে ডাকাত দলের হামলা দিল, তারপরেও হতবাগারা একটা ডাকাতও ধরতে পারল না। পেরফেচত নামে একজনে কমেন্ট করেছেন, তার মানে ডাকাইতে পুলিশের সালামালি দিয়ে গেছে না? সগির আহমেদ নামে একজনে কমেন্ট করেছেন, ঠিক বলেছে, এখানে খুব অকারণ চায়। মোহাম্মদ আলামিন আহমেদ নামে একজনে কমেন্ট করেছেন, গাঞ্জাখুর পুলিশ সব। আবু বাসির নামে একজনে কমেন্ট করেছেন, পুলিশের তারাই সফলভাবে ডাকাত পালিয়ে গেল, অথচ পুলিশ কোনো ডাকাতকে সফলভাবে গ্রেপ্তার করতে পারল না। আল্লাহর নামে একজনে কমেন্ট করেছেন, পুলিশ হাতের হাতে আইনি শক্তি থাকার পরেও ডাকাতের সাথে পারল না, তাহলে সাধারণ জনগণ কতটা ভুক্তভোগী চিন্তা করে দেখেন। আমার বাসা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আড়াই হাজার অনেক অনেক বেশি চুরি ডাকাতি ছিনতাই হয়, প্রায় এটা শুনি, ভালোভাবে এটার একটা পদক্ষেপ নেওয়া উচিত। হুজাইফা নামে একজনে কমেন্ট করেছেন।